আজকে শত্রু দমন নিয়ে কথা বলা, শত্রু এবং শত্রু দমন। প্রথম হচ্ছে শত্রু তৈরি হয় আমাদের জন্মগতভাবে, আমাদের কোনো শত্রু ছিল না। ভালো করে ভেবে দেখুন, যখন জন্মেছিলাম শিশুকালে আমরা ফুলের মতো ছিলাম, কিন্তু যত ছোটবেলায় শত্রু তৈরি হয়ে গেল, একটা জিনিস নিয়ে কারাকারি মারামারি, স্কুলে পড়তে পড়তে শত্রু তৈরি হয়েছে, কলেজে পড়তে পড়তে, জীবনে যত আমরা এগিয়েছি, যত জটিলতার মধ্যে পড়েছি, তত আমাদের শত্রু তৈরি হয়ে গেছে। আসলে শত্রুতার মূল কারণ ঈর্ষা, হিংসা, এগুলো আত্মকেন্দ্রিক জীবন চলনা। তারপর আপনি ঠিকভাবেই চলছেন, সেটা দেখে আরেকজন সহ্য করতে পারছে না, শত্রু তৈরি হয়ে যায়। এখন শত্রুতে শত্রু দমন করতে গেলে আপনার শত্রু তো দমন করতে হবে না। অনেক সময় শত্রু আবার শক্তিশালী হয়, তাহলে শত্রু দমন করতে গেলে আপনাকে কিছু বুদ্ধি পরামর্শ এগুলো মেনে চলতে হবে। আপনার শক্তি যদি শত্রুর শক্তির চেয়ে বেশি হয়, শত্রু আপনি দমন করতে পারবেন। আগেকার দিনে রাজারা যেভাবে যুদ্ধ করতেন, যুদ্ধে মেরে কেটে একদম হারিয়ে দিলেন। আর আরেকটি হচ্ছে, এখনকার যুগে শত্রুরা খুব ইন্টেলিজেন্ট, আপনাকেও বুদ্ধিমত্তা দিয়ে শত্রু বিনাশ করতে হবে, একটা উল্টো রিয়াকশন করতে হবে, পশুর মতো করা যাবে না। আপনিও তার, তাহলে তার সঙ্গে আপনার কোনো পার্থক্য থাকবে না। তাহলে কেমন করে আমরা শত্রু বিনাশ করব? শত্রু বিনাশ করতে চাইলে প্রথম হচ্ছে শত্রুকে মারতেই হবে, ওর ক্ষতি করতে হবে। অন্যের ক্ষতির চিন্তা কখনো করবেন না। নিজের জীবনের এখতিয়ারের মধ্যে শত্রুকে প্রবেশ করতে দেবেন না। শত্রুর কটু কথায় বিরক্ত হবেন না, উত্তেজিত হবেন না, শত্রুর নামে অন্যের কাছে বদনাম করবেন না। শত্রু ক্ষতি করার চেষ্টা করছে, সেই সময় নিজের পরিবারের নিজের কাছের মানুষ সঙ্গে যেন ইউনিটি আপনার বেশি করে বজায় থাকে। এগুলো প্রত্যেককে বলবো, প্রত্যেকে মনে হয় পালন করলে আমার মনে হয় প্রত্যেকে ভালো উপকার পাবেন, রেজাল্ট পাবেন। আর এইভাবে চলতে হবে। আর মানুষ সংগ্রহ জীবনের ব্রত হতে হবে, ভালো ভালো মানুষের সঙ্গ করা এবং বন্ধু বাড়ানো লক্ষ্যটা। শত্রুরা শত্রুতা করুক, কিছু মানুষের পরিবর্তন ভগবান এলেও করতে পারবে না। তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু নিজেকে ডেভেলপ করতে হবে এবং নিজের বন্ধু সংগ্রহ করতে হবে। আপনার মিষ্টি ব্যবহার দিয়ে একটা আকর্ষণকারী ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। তাহলেই দেখবেন আপনি এই যুদ্ধে জিততে পেরেছেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।